Harekrishna. devotee papia vlog আপনাদের সবাইকে স্বাগত। Harekrishna. একুশে জানুয়ারি দু হাজার চব্বিশ রবিবার পুত্রদা একাদশী ব্রতটি পালন করতে হবে। অবশ্যই আপনারা ভক্তি সহকারে ভগবানের কৃপা লাভ করে আপনারা এই ব্রতটি পালন করবেন এবং যাদের পুত্র সন্তান না হয়ে থাকে বা কোনো পুত্র কোনো কোনো সন্তান না হয়ে থাকে তারা অবশ্যই পালন করবেন এই পুত্রদা একাদশী ব্রতটি এবং এই পুত্রদা একাদশী একাদশী ব্রতটি মাহাত্ম্য কথা শ্রবণ করবেন। আর যারা আপনারা করছেন তাদের আপনাদের আত্মীয় স্বজন পরিজনদেরও চেষ্টা করবেন, উৎসাহিত করবেন যে তারাও পুত্রদা একাদশী ব্রতটি যেন পালন করে। হরি বল। আপনারা কীভাবে পুত্রদা একাদশী ব্রতটি পালন করবেন তার একটা সঠিক নিয়ম এবং আপনারা কীভাবে পালন করবেন, কত তারিখে কটা সময় পালন পালন করতে হবে, পালনের সময় আর ব্রত মাহাত্ম্য কথা কী কী গ্রহণ করতে পারবেন এবং কী কী বর্জন করতে হবে সম্পূর্ণ আমি এই ভিডিওটির মাধ্যমে আমি আলোচনা করব। তাই ভিডিওটি তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং অবশ্যই একাদশী ব্রতটি পালন করবেন। হরি বল। এখন আমরা একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করব। পুত্রদা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। যুধিষ্ঠির বললেন, হে শ্রীকৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কি করে সন্তুষ্টি হয়ে সেই ব্রত ফল প্রদান করেছিলেন, কৃপা করে আমাকে বিস্তার তা বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ, সর্বপাপ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠাত্র দেবী। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ, সর্বপাপ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠাত দেব দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই। এখন আমার কাছে এই ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করুন। ভদ্রবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানী ছিল শৈবা। রাজ দম্পতি বেশ সুখেই দিনযাপন করেছিলেন। বংশরক্ষা বংশরক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মে অনুষ্ঠান করেও যখন পুত্র লাভ হলো না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম পুত্রহীনের জন্ম বৃথা বৃথা গৃহশূন্য। পিতৃদেব মনুষ্যলোকের কাছে যে ঋণ শাস্ত্রের উল্লেখ আছে, পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রবান জনের এ জগতে যশ লাভ এবং উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন।
কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা আত্মহত্যা মহাপাপ, এর ফলে কেবল দেহের বিনাশ হয়, কিন্তু আমার পুত্রহীনতা দূর হবে না। তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বিপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন। এদিক ওদিক জলাধারের অনুসন্ধান করতে লাগলেন। তিনি তিনি চক্রবাক, রাজহংস এবং নানারকম মাছ পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। মনোরম সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল। তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবর তীরে তিনি মুনিগণ বেদ পাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনার কি প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামক প্রসিদ্ধ ওই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে পাঁচ দিন পরেই মাঘ মাসে আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি। পুত্র দান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা। তাদের কথা শুনে রাজা বললেন তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্র, তাই পুত্র কামনায় অধীর হয়েছি হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার আমার হৃদয় আশার সঞ্চার হয়েছে। এই দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই এখনই আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রী শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধি ভাবে রাজা কেবল ফল মূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশ দিনে তিনি উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগে পালন করলেন। মুনিদের প্রণতি নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। ব্রত প্রভাবে রাজার যথাসময় এক তেজস্বী পুত্র লাভ হলো। হে মহারাজ, এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণে কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্ঠ যজ্ঞের অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। এইভাবে পুত্রদা একাদশী ব্রত কথাটি সমাপ্ত হলো। অর্থাৎ অবশ্যই আপনারা যারা এই ব্রতটি শ্রবণ করেছেন ভগবানের কৃপা লাভ করতে পারবেন এবং অবশ্যই ব্রতটি পালন করবেন। কারণ হচ্ছে পুত নামক যে নরক আছে সেই নরক থেকে আমরা আমাদের একমাত্র বাঁচার উপায় হচ্ছে, মানবজাতির বাঁচার উপায়, একমাত্র বাঁচার উপায় হচ্ছে এই পুত্রদা একাদশী ব্রতটি পালন করা। তাই অবশ্যই আপনারা পুত্রদা একাদশী ব্রতটি পালন করবেন।
ভগবান কেশব যেমন রাজাকে বাঁচিয়েছে এই পুত নামক নরক থেকে, ঠিক আমাদেরকেও এভাবেই বাঁচাবেন। তাই আপনারা পুত আপনারা পুত্রদা একাদশী ব্রতটি পালন করবেন। আমি একটা ছোট তালিকা দিয়ে দিয়েছি যারা পরের দিন পালন করতে হবে। বাংলাদেশে একুশে জানুয়ারি ছটা পঞ্চাশ থেকে দশটা চোদ্দো এএম, পশ্চিমবঙ্গে একুশে জানুয়ারি ছটা ছাব্বিশ থেকে দশটা এএম পর্যন্ত। একাদশীতে কী কী নিষিদ্ধ পঞ্চর অবিশ্বাস আছে তার একটা আমি লিস্ট তালিকা দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। এই লিস্ট অনুযায়ী আপনারা প্রসাদ পাবেন এবং যারা যা গ্রহণ করতে পারবেন তারা একটা লিস্ট আমি দিয়ে দিয়েছি, এই অনুযায়ী আপনারা প্রসাদ গ্রহণ করবেন। আর এই অনুযায়ী প্রসাদ নিষিদ্ধ আছে। তারপর হচ্ছে একাদশীর সংকল্প মন্ত্র। একাদশ নিরাহার স্থিতা অহম অপরিহারিণী ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণমে ভাবা চুত্ত। একাদশী সময় প্রথমে সকালবেলা মঙ্গলারতির পরে আপনারা একাদশী সংকল্প সংকল্প মন্ত্রটি গ্রহণ করে নেবেন। তারপরে একাদশী পালন মতো পরের দিন যখন পালন করবেন সেই সময় এই মন্ত্রটি উচ্চারণ করে পালন করবেন। অজ্ঞান তিমিরাধস্য ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদৌ ভব। এইভাবে এই মন্ত্রটির মাধ্যমে আপনারা ভগবানের প্রসাদ গ্রহণের মাধ্যমে আপনারা একাদশী ব্রতটি পালন করবেন। অবশ্যই একাদশীর দিন মঙ্গল আরতি, অধিক জপ এবং অধিক গ্রন্থ অধ্যয়ন করবেন। আর পরচর্চা পরনিন্দা ব্যতীত থাকবেন এবং মিথ্যাচার মিথ্যা কথা বলা এর থেকেও ব্যতি ব্যতীত থাকবেন এবং ভগবানের সান্নিধ্য যতটা সম্ভব থাকার যায় ততটাই আপনারা থাকবেন। চেষ্টা করবেন যতটা বেশি থাকা যায় ভগবানের সান্নিধ্যে। কারণ হচ্ছে ভগবানের সেবা করে যখন ভক্ত যেমন আনন্দ পায়, ঠিক তেমনই কিন্তু ভগবান আর ভক্তের সান্নিধ্যে থেকে ততটাই আনন্দ প্রীতি লাভ অনুভব করতে পারে। তাই আপনারা অবশ্যই ভগবানের সান্নিধ্যে থাকার চেষ্টা করবেন। Harekrishna, ভালো থাকবেন। দু হাজার চব্বিশ সালের এটা দ্বিতীয় নম্বর হচ্ছে একাদশী ব্রত। তো আপনারা ভালোভাবে একাদশী ব্রতটি পালন করবেন, ভগবানের কৃপা লাভ করবেন। হরি বল, জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী Radha মাধব কি জয়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। হরি বল।